ডুবে ডুবে ভালোবাসি।
ডুবে ডুবে ভালোবেসে একরকম গোপনে আর্মি অফিসারের সাথে বাগদান সারলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী তানজীব সারোয়ার। খবরটি তিনি নিজেই তার অফিসিয়াল ফেসবুক পেজে জানিয়ে লিখেছেন, সাবা সানজিদা রহমানের সাথে বাগদান সম্পন্ন করলাম। এই একটি লাইনে লুকিয়েছিল ভালোবাসা আর প্রাপ্তির গল্প। ভক্তরা তার এই খবরে কমেন্ট বক্সে ভালোবাসা উজাড় করে দিয়েছে। তানজীব সারোয়ার বরাবরই একটু প্রচার বিমুখ। তার সব গান এবং মিউজিক ভিডিও নীরবেই দর্শক শ্রোতাদের কাছে পৌঁছে গেছে। গানের প্রতি গভীর ভালোবাসা আর আন্তরিকতা তাকে জনপ্রিয় করে তুলেছে ভক্তদের কাছে। তানজীব সারোয়ারের জীবনসঙ্গী যে হতে যাচ্ছেন তিনি বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত। তানজীব সারোয়ার তাদের প্রেম কাহিনী প্রসঙ্গে বলেন, আমাদের সম্পর্কটা খুবই ইন্টারেস্টিং। সাবা আর্মি অফিসার আর আমি গায়ক। পৃথিবীর ইতিহাসে এমনটা বিরল। আমি এমনটা দেখিনি, শুনিনি। আমার মনে হয় না কোথাও কোনো দেশে আর্মি অফিসার ও গায়কের বিয়ে হয়েছে। সাবার সাথে পরিচয়টাও ভীষণ নাটকীয়।